দেখো আমরা অনুশীলনী দুই অনুশীলনী তিন করছি, তাই না? গণিতের অনুশীলনী তিন করছিলাম আমরা, কিন্তু এর আগে এর আগের ক্লাসে আমরা এক নম্বর এবং এক নম্বরের অঙ্কগুলো করছি, তাই না? এখন আমরা দুই নম্বরটা এখন করব। দেখো প্রশ্নটা আমি পড়ছি, বারোটি প্লেট ও বিশটি কাপের মূল্য একত্রে তিন হাজার নয়শো বিশ টাকা। আবার দেখো, বারোটি প্লেট ও বিশটি কাপের মূল্য একত্রে তিন হাজার নয়শো বিশ টাকা। একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা, একটি প্লেটের মূল্য কত? ঠিক আছে। আবার দেখো, একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা, একটি প্লেটের মূল্য কত? আমরা কিভাবে করব আমি একটু বলি। এই যে তিন হাজার নয়শো নব্বই টাকা, তিন হাজার নয়শো বিশ টাকা, এই জিনিসটা কি বলতো? বারোটি প্লেট ও বিশটি কাপ, মানে বারোটা প্লেট আর বিশটা কাপ, এই সবগুলার মূল্য একত্রে হলে এটা, ঠিক আছে। আচ্ছা, আমাদেরকে কিন্তু বের করতে হবে প্লেটের মূল্য, প্লেটের মূল্য। তাহলে এখান থেকে আমাদেরকে ওই কাপের মূল্যগুলোকে আউট করতে হবে, কাপের মূল্যগুলোকে আউট করতে হবে। দেখো এখানে কি বারোটি প্লেট, বারোটি প্লেট আছে আর বিশটি বিশটি কাপ, তাই না? এই যে বারোটি প্লেট এবং বিশটি কাপ, এদের মোট মূল্য কত? তিন হাজার নয়শো বিশ টাকা। তো আমি বলছি আমরা তো বের করব প্লেটের মূল্য, তাহলে এখান থেকে আমাকে কাপের মূল্য বাদ দিতে হবে। কাপের মূল্যটা বাদ দিলে আমি প্লেটের মূল্য পাবো, কি বোঝা গেছে? তো আমি এখন কাপের মূল্য যে বাদ দিব, এখানে কিন্তু একটা জিনিস লক্ষ্য করে, একটি কাপের মূল্য হলে একশো পঁয়তাল্লিশ টাকা, কিন্তু এখানে কিন্তু একটি কাপের মূল্য নাই। কয়টি কাপের মূল্য আছে? বিশটি। তাহলে আমাকে আগে এখানে একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা, এই একশো পঁয়তাল্লিশ টাকা এখন আমাকে বিশটি কাপের মূল্যটা আগে বের করতে হবে। বের করলে ওই বিশটি কাপের মূল্য এখান থেকে আমি বিয়োগ করে দিব, বিয়োগ করলে শুধুমাত্র আমি বারোটি প্লেটের মূল্য পাবো। তারপরে সেখান থেকে আমি একটি প্লেটের মূল্য বের করতে পারবো, ঠিক আছে? তাহলে আমাদের প্রথম কাজ কি? প্রথম কাজ হলো একটি কাপের মূল্য যেহেতু একশো পঁয়তাল্লিশ টাকা, তাহলে আমাকে বিশটা কাপের মূল্য বের করতে হবে, ঠিক আছে? তাহলে আমি এইভাবে লিখব, একটি কাপের মূল্য কত বলতো? একশো পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, অতএব বিশটি কাপের মূল্য, আচ্ছা তোমরা আমাকে বলো, একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা, তাই না? তাহলে বিশটা কাপের মূল্য আমি কিভাবে বের করব?
একশো পঁয়তাল্লিশের সঙ্গে কি বিশ গুণ করব? হ্যাঁ ঠিক আছে, একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা, অতএব বিশটির মূল্য কি বেশি হবে না? এই জন্য কি করতে হবে? গুণ করতে হবে। এই যে একশো পঁয়তাল্লিশ, এইটাকে গুণ করব বিশ দিয়ে, এত টাকা। আচ্ছা গুণটা খুব সহজ, দেখো শূন্যর গুণ তো শেষে একটা আমি শূন্য দিয়ে দিলাম, আর দুই দিয়ে এটাকে গুণ করো, পাঁচ দুগুণা দশের শূন্য, হাতে এক, চার দুগুণা আট আর একে নয়, দুই একে দুই, এত টাকা। বুঝতে পারছো? বলো এটা আমরা কি বের করলাম?
কাপের মূল্য বিশটি কাপের
বিশটি কাপের মূল্য। আর এখানে কি আছে?
বিশটি কাপের মূল্য
বিশটি কাপ আর বারোটি প্লেট এখানে আছে। তো এখান থেকে যদি আমি বিশটি কাপের মূল্য বিয়োগ করে দেই তাহলে কি পাবো? বারোটি কাপের মূল্য পাবো, বারোটি প্লেটের মূল্য পাবো। তাহলে এই কথাটা আমাকে লিখতে হবে, বারোটি প্লেট, বারোটি প্লেট ও বিশটি কাপের মূল্য একত্রে কত টাকা?
তিন হাজার নয়শো বিশ।
বিশ টাকা। আর নিচে কি লিখবো বলতো? না না, নিচে লিখবো এই বিশটি, নিচে লিখবো বিশটি কাপের মূল্য এত টাকা। আচ্ছা আমি যদি নিচে বিশটি কাপের মূল্য নাও লিখি সমস্যা নাই, আমি বলি বারোটি প্লেট ও বিশটি কাপের মূল্য তো এই টাকাটা নাকি? এখান থেকে যদি আমি এইটা বিয়োগ করি তাহলে কিসের মূল্য পাবো? এইটাই তো কাপের মূল্য, বিশটি কাপের মূল্য এইটা। এখানে আছে বারোটি প্লেট ও বিশটি কাপের মূল্য, তাই না? তা আমি বলছি এখান থেকে এই যে তিন হাজার নয়শো বিশ টাকা, এখানে বারোটি কাপ আছে, বিশটি প্লেট আছে, তো এখান থেকে আমি বিশটি প্লেটের মূল্যটা বিয়োগ করে দিব। বিয়োগ করলে যেটা থাকবে সেইটা কি? বারোটি কাপের মূল্য। তাহলে আমি লিখতে পারি অতএব বারোটি কাপের মূল্য, বারোটি বিশটি কাপের মূল্য কেমন করে?
বিশটি কাপের মূল্য
ও না, ও তুমি বলছো যে ওইটা আমি লিখবো, তাই তো? আচ্ছা ঠিক আছে, তাহলে ওইভাবেই করি। বিশটি কাপের মূল্য এখানে তাহলে অতএব দিতে হবে না, বিশটি কাপের মূল্য, বিশটি কাপের মূল্য হলো এত টাকা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছি। দেখো তাহলে আবার বলছি, বারোটি প্লেট ও বিশটি কাপের মূল্য এত টাকা। নিচে আমি লিখলাম বিশটি কাপের মূল্য উনত্রিশশো টাকা। এটা আমি কোথায় পাইছি বলো তো? এই যে উনত্রিশশো টাকা, এই যে বের করছি বিশটি কাপের মূল্য, এখানে বের করলাম না, ওই লাইনটাই এখানে আমি বসাই দিলাম। এখন এইটা থেকে এটা বিয়োগ করব, ঠিক আছে? বিয়োগ করলে কি পাবো বলো তো? এই যে দেখো, এই যে শূন্য, এই যে দুই, শূন্য এক, এত টাকা। এটা যে বিয়োগ করে পাইলাম, এটা কিসের মূল্য পাইলাম?
ইয়েস, এটা হলো বারোটি প্লেটের মূল্য। এইখানে লিখবো, অতএব বারোটি প্লেটের মূল্য এই এত টাকা। বুঝতে পারছো? বারোটি প্লেটের মূল্য হলো এত টাকা। ঠিক আছে? আবার জিনিসটা একটু বলি, যেমন এই উপরের লাইনটা লক্ষ্য করো, বারোটি প্লেট ও বিশটি কাপের মূল্য এইটা, আর বিশটি কাপের মূল্য হলো এইটা। তাহলে বিশটি কাপের মূল্য বিশটি কাপের মূল্য বাতিল, মানে ওটা বিয়োগ হয়ে গেল, বাদ দিয়ে দিলাম। তাহলে থাকলো কি বারোটি প্লেট থাকলো। তাহলে বারোটি প্লেটের মূল্য হলো এই বিয়োগফলটা। ঠিক আছে? তো আমাদেরকে কি বের করতে বলছে? একটি প্লেটের মূল্য বের করতে বলছে, বারোটি প্লেটের মূল্য কিন্তু বের করতে বলেনি। কি বের করতে বলছে বলতো? ইয়েস, একটি প্লেটের মূল্য। তাহলে লক্ষ্য করো, বারোটি প্লেটের মূল্য যদি এত টাকা হয়, তাহলে একটি প্লেটের মূল্য কিভাবে বের করব? হ্যাঁ, বারো দিয়ে ভাগ করব, তাই না? অতএব একটি প্লেটের মূল্য এই যে এই যে এক হাজার বিশ টাকা আছে, এটাকে ভাগ করব কত দিয়ে? বারো দিয়ে, এত টাকা। এখন ভাগটা কি করবো আমরা? অন্য জায়গায় করব। ঠিক আছে? অন্য জায়গায় ভাগটা করে আমরা এখানে উত্তরটা বসাবো। আমি এখানে ভাগটা করে দেখাচ্ছি তোমাদের। আচ্ছা বলো তো ভাগ করলে কত হবে?
পঁচাশি।
পঁচাশি টাকা। এখানে আমরা লিখে দেবো পঁচাশি টাকা। ভাগটা কিন্তু তোমরা রাফ করে করতে পারো, ঠিক আছে? ভাগটা অন্য জায়গায় রাফ করে করতে পারো, কোনো সমস্যা নেই। ঠিক আছে, thank you.